শয়তানও জানে যেটা আমার ভাই, কারণ ও যা করে মানুষকে ইসলামের নাম নিয়ে ধোকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামে যাচ্ছে, নিজে একা যাবে না, আরো আপনাকে নিয়ে যাবে। আপনি যেতে চান, আপনি দলিল খণ্ডন করেন তো, এটা আলেম যারা বসে আছে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা, যারা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকে তাদের শাস্তি হবে ডবল। সুতরাং ও যদি ডবল শাস্তির অধিকারী হয় হোক, ওরে দরকার হয় সাইড ডবল দেবো আমরা, কিন্তু নিজেরা ওর সাথে যাব। রেকর্ড হচ্ছে বলে বলছি, সারা পৃথিবীর মানুষ শোনেন, আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই, এমনকি রাসূলুল্লাহর নামেও জিকির জায়েজ নেই। যারা জিকির করেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, না, জায়েজ নেই। আপনি জিকির করবেন শুধু আল্লাহর নামে, আর রাসূলের নামে হবে দরুদ। এই কথা বলেন না কেন? জেলখানায় আমার উপরতলা একজন থাকতো, তাহাজ্জুদ সময় উঠে দেখতাম ও জিকির করছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কি গো, এই যে শাহিন চৌধুরী নায়ক ছিল না একজন, এখন তো সে নায়ক নায়িকার নাম বললেও সমস্যা, একবার রশ্মিকার নাম বলে মুসিবতে আছে। এই শাহিন চৌধুরী হত্যা মামলার আসামি মামুন আমার সাথে ছিল, ইমন মামুন নাম শোনেননি? ওরা প্রায় পঁচিশ বছর আছে। এই লোকটা দেখতাম এই রাত দুইটা তিনটা নিয়ে উঠে আমরা দাঁড়ায় তাহাজ্জুদে দেড় পাড়া দুই পাড়া পড়ি, আর ও ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কি গো এত আওয়াজ করেন আপনি, আর কিসের জিকির করেন? বলছে হামজা ভাই জিকির করছে রাসূলুল্লাহর এশকে। হ্যাঁ, মামুন সাহেব ছিল মামুনুল হক, আমরা দুইজন ডাক দিয়ে বললাম না, এই জিকির করা যায় না। আপনি আজকে থেকে রাসূলুল্লাহর নাম না জিকির করবেন, আল্লাহর যে নামগুলো আছে ওইগুলো দিয়ে। আপনি বলেন ইয়া রহমান ও ইয়া রহিম ইয়া কারিম ইয়া সাত্তার, কথা বলছেন না কেন? আপনি রাসূলের নামে জিকির না করে দরুদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মুখস্থ করে দিলাম যে এইটা পড়বেন, আর জিকির করতে মনে চাইলে কার নামে বলেন? বলেন। সে পঁচিশটা বছর জেলখানায় আছে, পরিবর্তন হয়ে গেল, আর আপনার কি হয়েছে? তাহিরি যা বলবে তাই দলিল। আরে হুজুর কি ঘাস কাটছে না? হ্যাঁ, জিজ্ঞাসা করেন তো সভাপতি আজকে যিনি জিজ্ঞাসা করেন, আলেম মানুষ, জিজ্ঞাসা করেন আল্লাহ বাদে, কারণ আমি জিকির করে জায়েজ থাকলাম, এখনই শুরু করবো এই কাল্লা বাবা ফতে বাবা। এটা একটা গেল, যারা করছেন সাবধান, ও জাহান্নামে যাচ্ছে যাক, ওর সাথে যাওয়া যাবে না, আপনার ডবল শাস্তি হবে। দুই নাম্বারটা তো বাংলাদেশের সাথে একেবারে খাপের খাপ, মমতাজের বাপ নিয়ে যাবে।
ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে যারা মানুষ হত্যা করে তাদের শাস্তি ডবল হবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের এই জুলাই আগস্টের বিপ্লবে বলেন তো দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ আপনি হত্যা করলেন, একটারও কোনো দলিল আছে কি? আদালত কর্তৃক প্রমাণিত কোন রায় আছে যাদেরকে মেরে ফেলো? কেন মারলেন আপনি? নিজের অবৈধ ক্ষমতার চেয়ার টিকিয়ে রাখতে। এটা আপনি শুরু করেছিলেন সে আট সাল থেকে। বিডিআর হত্যা করেছেন, শাপলা চত্বরে হুজুরদেরকে হত্যা করেছেন, এরপরে এখন ছাত্র ছাত্রীদেরকে মারলেন। একটারও কোনো প্রমাণ নেই আপনি যে মারবেন, এই প্রমাণ আমার হাতে নেই, আপনি জোর করে মারলেন। সুতরাং আমরা কোরআন হাদিস পড়ে দেখতে পাচ্ছি যে আপনি জাহান্নামে শুধু যাবেন না, আপনি ডবল জাহান্নামী। কারণ এটা ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, তাদের শাস্তি হবে কিয়ামতে ডবল। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, তাদেরকে অপমানজনক অবস্থায় আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। অনেকের ধারণা যে যে ফরিদউদ্দিন মাসুদ, মাওলানা রুহুল আমিন, এরকম হুজুর যা ছিল আশপাশে, এরা ফতোয়া দিত, যা করছেন করেন অসুবিধা নেই, কালেমা তো পড়েছেন। আরে ওরা না টাকা খেয়ে ফতোয়া দিয়েছে, আসল ফতোয়া এবার শোনেন। আমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। সূরা নিসার তিরানব্বই নাম্বার আয়াত। কোন মানুষ যদি ইচ্ছা করে কোন মুমিন হত্যা করে, মুতাআম্মিদান আছে, আর আপনি যা করেছেন আট সাল থেকে চব্বিশ সাল সব ইচ্ছা করে। আমি তো নিজে দেখেছি সব ইচ্ছা করে, আমিও নিজেও দশ দিন ছিলাম ওই মাটির নিচে, আমি বাস্তবতা বুঝি, আমি দেখেছি মানুষকে কি করে নিয়েছে। আপনি মারতেন, মানুষ হত্যা করার পরে আবার নিজেকে বাহাদুর মনে করে যে হুজুর অমককে কিন্তু মেরে দিয়েছি। যারা মানুষ এভাবে হত্যা করে, আল্লাহ পাক বলেন প্রথম শাস্তি আমি তাদের দেব এক নম্বরে ফাজাযাউহু জাহান্নাম, তার পুরস্কার হচ্ছে জাহান্নাম। এতটুকু আল্লাহ শেষ করেননি। দুই নম্বরে খালিদান ফিহা, চিরকাল থাকবে। যারা আজ মনে করে মানুষ হত্যা করার পরও আমি দুই দিন পরে আবার জাহান্নাম থেকে বের হয়ে আসব, এটা খ্রিস্টানদের ধারণা। অকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মাদুদা, খ্রিস্টানরা বলতো জাহান্নামে আল্লাহ দেবে না, যদিও দেয় বেশি দিন রাখবে না, কয়েকদিন পরে বের করে নিয়ে আসবে। সুতরাং এই ধারণা এতদিন যারা লালন করছেন যে যা করেছি করেছি অসুবিধা নেই, মানুষ মারলাম আর গরু মারলাম তাতে কি, জাহান্নামে আল্লাহ যদি দেয় ও দু একদিন পরে বের হয়ে আসবো, এ ধারণা কাদের? খ্রিস্টানদের। আর বলেন না কেন? এইটা আপনার ভেতরে ছিল এতদিন, এই জন্য আপনি এভাবে মানুষ মেরেছেন।
তাছাড়া যদি জানতেন যে একটা মানুষকে বিনা কারণে কেউ যদি হত্যা করে কত বড় অপরাধ হয় এটা জানেন। হাদিস নবীজি বলেন, একটা মানুষ যদি কেউ মেরে ফেলে, আল্লাহ পাক তামাম দুনিয়ার সব জিন আর মানুষকে মেরে ফেলতে এক সেকেন্ডও ভাববে না। এত দাম একটা মানুষের আল্লাহর কাছে। আর আপনি বিনা কারণে মানে বিনা কারণে কারণে ভাবে মারলেন মানুষগুলো, এক নম্বরের শাস্তি আপনার জাহান্নাম, দুই নম্বরে চিরকাল থাকবেন। আগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ রেগে থাকবে আপনার প্রতি। ওয়ালানাহু, লানত দেবে আপনার প্রতি। ওয়াআদ্দালাহু আযাবান আযীমা, আল্লাহ বলেন অপমানজনক শাস্তি আপনার জন্য আল্লাহ রেডি করে রেখেছে। সুতরাং যারাই মানুষ হত্যার সাথে জড়িত, আপনি কিন্তু কপাল নষ্ট করে ফেলেছেন। কে আপনাকে কি বুঝ দিয়েছে আমি জানি না, যে না জাহান্নামে যদি যান ও আল্লাহ বের করে দেবে, ধারণা ঠিক না আপনার জন্য। কালেমা পড়লে জান্নাতে যাবেন, আবার ঠিক আছে, তে কালেমা তো ঠিক থাকা লাগবে, আপনার তো কালেমা ঠিক নেই। যেই লোকটা বলতে পারে মা দুর্গা গজে চড়ে এসেছে এই জন্য ফসলের বরকত হয়েছে, ওর কালেমা আছে, ওর কালেমা তো শেষ। আপনি জানেন যে রোজা রাখলে রোজা ভেঙে যায় এই এই কারণে, এই জন্য আপনি করেন না। হজ করলে এই কারণে হজ ভেঙে যায়, এই জন্য ওর কাছে যান না। অজু করলে অজুও ভেঙে যায় সাতটা কারণে, এই জন্য ওর কাছে যান না। নামাজে দাঁড়িয়েছেন উনিশটা কারণে নামাজ ভেঙে যায়, এই জন্য নামাজ ভেঙে যায় না না যায়, এই জন্য সতর্ক আছেন। আপনার ইমানও যে ভেঙে যায় আপনি তো জানেনই না। ইমান ভেঙে যায় দশ কারণে। কয় কারণ বলেন বলেন? এই দশ নাম্বার কারণের ভেতরে একটা কারণ আছে, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করলে ইমান ভেঙে যায়। এটা কালেমার পড়া বিরুদ্ধের কথা। আর এইটাই আপনি বিশ্বাস করেছেন, এই জন্যই তো বললেন যে মা দুর্গা এবার গজে চড়ে এসেছিল, এই জন্য ফসলের বরকত হয়েছে। আপনার কালেমা কিসের কালেমা আপনার? সুতরাং কালেমা পড়ে ওই লোকটা বেঈমান, কালেমা তো সে আব্দুল্লাহ বিন উবাইও পড়তো, এই কথা বলে না কেন? সে যদি কালেমা পড়েও জাহান্নামে যায়, আর আপনি কালেমা পড়ে এই কাজগুলো করেও জান্নাতে যাবেন, আল্লাহ একটা অবিচার করবে নাকি? এই জন্য আপনাকে আমি সঠিকটা বলছি, এ সমস্ত ভুয়া কথা বাদ দেন, এ সমস্ত আন্দাজে কথা বলে আপনাকে এতদিন পার করেছে। আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন্নার, সূরা জুমারের বিশ নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, আমি বিচার ফায়সালা করে যাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি, হে নবী আপনি কি পারবেন তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে? আফা আনতা হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন যে আপনি পারবেন। এই যে আনতা সরাসরি দিয়েছে, আপনি কি পারবেন ওই লোকটাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে? তার মানে আপনিও পারবেন না। তো নবী যদি না পারে, হামজার বাবার খবর আছে? বলেন, কোন কারণে ধান্দায় আছেন যে মানুষ মেরেও আমি জান্নাতে যাব? আল্লাহ বলছেন তো জাহান্নামে তো যাবেই, খালিদান ফিহা, চিরস্থায়ীভাবে থাকবি। কতদিন? ইউরিদুনা ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম দিয়েছেন আল্লাহ। ও জাহান্নাম থেকে বের হতে চাইবে, আল্লাহ বলে বের হতে পারবে না, ওরা আমি ফিরিয়ে দেব, আবার চিরস্থায়ীভাবে থাকা লাগবে। এজন্য আগামীতে যে যাই করেন মানুষ হত্যার সাথে জড়াবেন না। আমি আশা করছি কি কি বলতে চাই আপনি বুঝেছেন। কথা বলেন না কেন? আমরা অহংকার করব না, মানুষের উপরে জুলুম করব না, আর মানুষ হত্যার সাথে জড়িত হব না। এগুলো করলে আল্লাহ নিজে ডাইরেক্ট অ্যাকশন নেবে। তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন, যারা জেনা করে এই মানুষগুলোর শাস্তি হবে ডবল। অথচ জেনা এখন অনেকের কাছে সহজ হয়ে গেছে। এই যে সমকামিতার মাধ্যমে এটা জেনা না, জেনার চাইতেও নিকৃষ্ট। এক কথা বলেন না কেন? আপনি এখনো জর্ডানে যান, যে দেখবেন একটা পাথর তৈরি করা আছে, তৈরি না, ওটা হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী। এই, পরে ওটা লূত নবীর স্ত্রীকে আল্লাহ পাথর বানিয়ে রেখে দিয়েছে কিয়ামত পর্যন্ত নিদর্শন। কারণ ওই মহিলা নিজে জেনা করতো না, নিজে সমকামিতা করতো না, কিন্তু সমকামী যারা তাদের সাপোর্ট করতো। এক কথা বলছে না কেন? সূরা আরাফের তিরাশি নাম্বার আয়াতের দলিল আছে। বাংলাদেশে আজ যারা নিজেরা বলে যে না আমরা তো ওর ধারে কাছে নেই, আমরা ওগুলো মানি না, কিন্তু আপনি তলে তলে সমকামিতা সাপোর্ট করেন, এরকম মানুষ নেই? নাই তো এটা আসছে কি করে? কুষ্টিয়াতে কয়েকদিন আগে দুইজন মেয়ে এক জায়গায় হয়ে বলছে আমরা বিয়ে করব, যদি আমাদের বিয়ে না দেন আমরা দুইজনই মরে যাব। আরে ভাই, আপনারা দুইজন মহিলা দুইজন যদি বিয়ে করেন তা আমরা কি ঘাস কাটছি? আমাদের কোনো কাজ নেই? আমরা কি কলা গাছ? আল্লাহর পুরা সিস্টেম আপনি পাল্টিয়ে ফেলছেন। সমকামিতা এটা যে কত বড় নিকৃষ্ট জঘন্য কাজ আল্লাহর কাছে। লূত নবীর স্ত্রীকে পর্যন্ত আল্লাহ পাথর বানিয়ে রেখে দিয়েছে কিয়ামত পর্যন্ত, অথচ সে মহিলা কিন্তু এ কাজ করেনি, তার চরিত্র খারাপ ছিল না। খালি চরিত্রহীন যারা সমকামিতা করতো তাদের সাপোর্ট করতো। তাদের সাপোর্ট করার কারণে যদি আল্লাহ নবীর স্ত্রীর পাথর বানিয়ে দেয়, আজ বাংলাদেশে এগুলো যারা গোপনে করছেন বিভিন্ন সংগঠনের নাম দিয়ে, মনে করছেন আমরা কিছু জানি না? না, তেরোটা সংগঠন কাজ করছে গোপনে, তেরোটা।
এ দেশকে আজ আমার মনে হয় ডেড সি বানাবে ওরা, যেমন জর্ডানে আছে এই এই সমকামী করার কারণে ডেড সি বানিয়ে দিয়েছে, মৃত সাগর। এ বাংলাদেশকে মৃত সাগর বানাতে আল্লাহর বেশি সময় লাগবে না। শুধু কক্সবাজারের পানি, এই সাগরের পানি শুধু পঞ্চাশ হাত উপর হয়ে চলে আসবে এদিকে। এ দেশটা ডুবে যেতে কয় কয় ঘন্টা লাগবে বলেন? এই তিনটা শাস্তির কথা বলতে বলতে আল্লাহ পাক এবার বলেন তাদের জন্য এই শাস্তিগুলো হবে না। কারা? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা সত্যি তাওবা করবে, ঈমান আনার পরে আমলে সালেহ করবে। কারণ তাওবা কি, ঈমান কি, আমলে সালেহ কি, এই শব্দগুলো আমরা জন্মের পর থেকে শুনেছি। এই একজন আজানের জবাব দিয়ে দেন, একজন দিলে হবে। এই শব্দগুলো আমরা অনেক দিন পর্যন্ত শুনেছি, কিন্তু আধুনিক ভাবের ব্যাখ্যা শোনা লাগবে আজ। তাওবাটা আসলে কি? ওই যে ওসি সাহেব তওবা করেছিল জেলখানায়, যে বলছিল আমারে, ওর তওবা হয়েছে? বলেন, তওবা তো হবে তার কাছে অপরাধ করেছেন যার কাছে। তাহলে বাংলাদেশে সাড়ে পনেরো বছরে যারা যার কাছে অপরাধ করেছেন, যার ক্ষতি করেছেন, তার কাছে যে স্বীকার করবেন তার ক্ষতিপূরণ দেবেন। কথা বলছেন না কেন? আপনার কারণে নারায়ণগঞ্জে অনেকে ব্যবসা করতে পারে নাই, অনেকে চাকরি পায় নাই, অনেকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জেলে ভরে রেখেছেন দশ বছর পাঁচ বছর। কথা বলেন না কেন? কাউকে গুম করেছেন, খুন করেছেন, আয়না ঘরে পর্যন্ত। তাহলে এর সাথে যারা জড়িত ছিল এরা যদি বলে আস্তাগফিরুল্লাহ, তে মানুষগুলোর কি হবে? আরে ভাই, আমার নিজেরটাই তো হবে না। আমি তিন বছর বিনা কারণে জেলে ছিলাম, আমার মামলার আয়ু থেকে শুরু করে একেবারে টপ টু বটম যারা জড়িত এক টাকাও আমি ক্ষমা করব না। আগে আমার টাকা ফেরত দেন, এরপরে ক্ষমা। সেদিন মামলার আয়ু আমারে কল দিয়েছিল, বলছে হুজুর মাফ করে দিয়ে, মাফ করে দিয়েছে, আগে ওই বত্রিশ লাখ টাকা ফেরত দেন। আমাকে ধরার পরে বেকার বেকার আমার বাবার কাছ থেকে টাকা নিয়েছেন, আগে টাকাগুলো ফেরত দেবেন, এরপরে বলবেন আস্তাগফিরুল্লাহ, জান মাফ করে দিলাম। আমি একা না, এদেশে হাজার হাজার জীবন নষ্ট করে দিয়েছেন এইভাবে। কারো ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করেছেন, কারো চাকরি উপরে উঠতে যাবে আপনি উঠতে দেননি, দলীয় পরিচয়। এই কথা বলছেন না কেন? কত মানুষকে তার উপরের চেয়ারে উঠতে দেননি, খালি দলীয় পরিচয় পেছনে আছে এই কারণে। এই জুলুম নাকি এই জেলায় হয়নি? হয়েছে মানে এই জেলায় আরো বেশি হয়েছে। আল্লাহর ওলি সত্তর রাকাত তাহাজ্জুদ, তাহাজ্জুদ বারো রাকাত মাত্র।